Hello everyone, welcome back to my channel Tanzima's kitchen. আবারও চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো দুর্দান্ত স্বাদের সবজি দিয়ে পাতলা খিচুড়ি বা ল্যাটকা খিচুড়ি অথবা জগা খিচুড়ি, যে যেটাই বলেন না কেন। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো আতপ চাল ও দু রকমের ডাল। আজকে আমি নিয়েছি মুগ ডাল ও মুসুর ডাল।
ডালগুলোকে ভালো করে ভেজে চাল এবং ডালগুলোকে ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি।
এখন এতে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, পরিমাণ মতো কাঁচামরিচ কুচি, আরও দিয়েছি স্বাদ মতো লবণ, আরও দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে মরিচ গুঁড়ো, পরিমাণ মতো আদা ও রসুন বাটা। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দিব।
এখন এতে আমি একে একে দিয়ে দিব কেটে রাখা সবজিগুলো। আপনাদের হাতের কাছে যে সবজিগুলো থাকবে আপনারা সেটা ইউজ করবেন। এখন এতে আমি একে একে দিয়ে দিব কেটে রাখা সবজিগুলো। আপনাদের হাতের কাছে যে সবজিগুলো থাকবে আপনারা সেটা ইউজ করবেন। আজকে আমি ইউজ করব পেঁপে, আলু এবং সিম। এখন আমি দিয়ে দিব সবজিগুলো। এখন ভালো করে নেড়ে ঢাকনা দিয়ে আমি 15 থেকে 20 মিনিট অপেক্ষা করব ফুটে ওঠা পর্যন্ত। মাঝখানে ঢাকনাটা উল্টে নেড়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন খিচুড়িটা প্রায় হয়ে এসেছে, পানিটা কমতে শুরু করেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়োটা দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে অপেক্ষা করব আরও কিছুটা পরিমাণ পানি কমে আসা পর্যন্ত। এই সময় আপনারা লবণটা চেক করে নেবেন, যদি কম হয়ে থাকে তাহলে দিয়ে দিবেন। খিচুড়ির ঝোলটা কিছুটা পরিমাণ কমে এলে খিচুড়িটা নামিয়ে রেখে অন্য একটি ফ্রাই প্যানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হলে তাতে দিয়ে দিব পরিমাণ মতো পাঁচফোড়ন। এরপর দিয়ে দিব আস্ত গরম মশলা ও দুটো শুকনো মরিচ। এখন ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিয়ে এই ফোড়নটা আমি দিয়ে দিব খিচুড়ির মধ্যে। এই ফোড়নটা দেওয়ার কারণে খিচুড়ির টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। এখন ভেজে রাখা ফোড়নটা আমি দিয়ে দিব খিচুড়ির মধ্যে। তারপর ভালো করে নেড়ে চেড়ে দমে রেখে দিব 5 মিনিট।
হয়ে গেল দুর্দান্ত স্বাদের সবজি দিয়ে পাতলা খিচুড়ি বা জগা খিচুড়ি বা ল্যাটকা খিচুড়ি। আপনারা অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন, আশা করছি সবার কাছেই খুবই ভালো লাগবে।
গরুর মাংস, মুরগির মাংস কিংবা আচার, যে কোনো কিছুর সাথে খেতেই এই খিচুড়িটা অসাধারণ লাগে। আমার আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে please subscribe my channel, like, comment and share. আবার অন্য একটি রেসিপি নিয়ে হাজির হব। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।